তারাপীঠের কৌশিকী অমাবস্যা মানেই ভক্তদের উপচে পড়া ভিড়, মেলা এবং উৎসবের আবহ, সাথে ব্যবসার ভিড়। আর এবছর এই ভিড়ই ভেঙেছে রেকর্ড। কেবলমাত্র মদের দোকান থেকেই আয় হয়েছে 4 কোটি 44 লক্ষ টাকা, যা গত বছরের থেকে প্রায় 60 লক্ষেরও বেশি। মন্দির প্রাঙ্গণ এবং আশেপাশে মানুষের ভিড়ের কারণেই জমজমাট ছিল এবছরের ফল, প্রসাদ এবং মদের দোকান। দূর দূরান্ত থেকে মানুষ আসার কারণে শুধুমাত্র অমাবস্যার দিনই নয়, এর আগে এবং পরের দিনও ব্যবসার হাল ছিল বহুগুণে বেশি। তবে মূল রেকর্ডটা ভাঙে অমাবস্যার দিন।
যা বৃষ্টি পড়ছে।
আপনার খবর আপনার ভাষায়।